আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য টিটি পঞ্চান্ন new holland টিটি পঞ্চান্নর আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। শাইনুর ভাই সরাসরি মহাজন পক্ষের তরফ থেকে আমাকে কাগজপত্রের যে ছবি সেটাও কিন্তু আসলে দেওয়া হয়েছে। আশা করি যে এক হাতের গাড়ি এক হাতে মালিকানা গাড়ি, সুতরাং গাড়িতে গাড়ি সেইভাবে যত্নে চলেছে এটা আশা করি। তারপরেও বাদবাকিটা লোকেশনে আসবেন, যাচাই বাছাই করবেন। গাড়ি তো দেখাই যাচ্ছে একদম টিপটপ ফ্রেশ একটা গাড়ি। তো ইনফরমেশন দেওয়া হয়েছে যে বিশের গাড়ি, বিশের গাড়ি, গাড়িতে কোথাও কোনো কাজকর্ম নেই, আশা করি নিবেন আর চালাবেন। আর গাড়ির তো আউটসাইড কন্ডিশন ট্রলি সহকারে আউটসাইড কন্ডিশন দেখাই যাচ্ছে, গাড়ি দেখেও কিন্তু বলাই যায়। আর new holland টিটি পঞ্চান্ন যে কোনো প্রকারের পরিবহন, যে কোনো প্রকারের চাষবাস, মানে ভারী কেয়ারিং, ভারী পরিবহন চাষের জন্য যদি আপনারা গাড়ি খোঁজেন, তেল সাশ্রয়ী গাড়িও হতে হবে, পঞ্চান্ন হর্সের গাড়িও হতে হবে, তাহলে কিন্তু new holland টিটি পঞ্চান্ন অথবা অথবা কেস জেএক্স পঞ্চান্ন যেটা, এই দুইটা গাড়ি কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। আর এই গাড়ির বিষয়ে যেটা বলা হয়েছে দরদামের বিষয়টা, দরদামের বিষয়টা বলার আগে আগে লোকেশনটা বলি। এটা হচ্ছে কলারোয়া সাতক্ষীরা, সাতক্ষীরা জেলা, কলারোয়া উপজেলা। তো দেশের যে কোনো অঞ্চল থেকে, যে কোনো প্রান্ত থেকে চাইলে আসতে পারেন। এছাড়াও খুলনা ডিভিশনের বিশেষ করে যশোরের আশেপাশে যতগুলো জেলা রয়েছে খুলনার আশেপাশে আর কি, তো ইজি হবে আপনাদের জন্য সাতক্ষীরা এসে কলারোয়া এসে গাড়িটা দেখতে পারেন। এছাড়াও মহাজন পক্ষের নাম্বার তো দেওয়াই আছে, আপনারা সরাসরি ফোন দিবেন, ভিডিও কলের মাধ্যমে চাইলে দেখবেন। new holland টিটি পঞ্চান্ন দেশের প্রতিটা অঞ্চলে বড় গাড়ি যেখানে চলে, বড় গাড়ি না চললেও এখন বর্তমানে সব জায়গায় কম বেশি পঞ্চান্ন ষাট হর্সের গাড়ি কিন্তু সকল স্থানেই কিন্তু আসলে কম বেশি চলে। সুতরাং গাড়িটা দেখতে পারেন আপনারা, লোকেশনে এসে যাচাই বাছাই করবেন। দরদামের বিষয়টা সাত লাখ টাকা ট্রলি সহকারে, ডাবল চাকার ট্রলি সহকারে সাত লাখ টাকা চাওয়া দাম। কিছুটা দরদাম আলাপ আলোচনা অবশ্যই করা যাবে, সেই বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। মূল কথা এখানে শেষ যে বিশের গাড়ি সাত লাখ টাকা চাওয়া, কলারোয়া সাতক্ষীরা জেলা। তো এই হচ্ছে গাড়ির মূল ইনফরমেশন। গাড়িতে কোথাও কোনো কাজ নেই, নিবেন আর চালাবেন ট্রলি সহকারে। তো কেউ যদি এখন বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, ওটা ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে কিন্তু বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।